যখন সারা বছর ফাঁকি মারি, হাতে সময় কম থাকে, পরীক্ষার ঠিক দোরগোড়ায়, সেই সময় কিন্তু মাথায় ঠিকঠাক করে কাজ করে না। তো প্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের অনেকেরই ঠিক অনুরূপ অবস্থা। কিছু সংখ্যক ছেলেমেয়ে আছে যারা সারা বছর ঠিকঠাক করে পড়াশোনা করে, আবার কিছু সংখ্যক ছেলেমেয়ে আছে ভাবে যে এই টেস্ট পরীক্ষার আগে পড়াশোনা শুরু করব, এই পুজোর পরে পড়াশোনা শুরু করব, এই পরীক্ষার এক মাস আগে পড়লে হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে সময় নষ্ট করতে থাকে সারা বছর। ঠিক পরীক্ষার দোরগোড়ায় দাঁড়িয়ে তাদের মাথায় কিন্তু আর কাজ করে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের সমস্যা তোমাদের যাদের মধ্যে হয়েছে, তোমরা সারা বছর পড়বো পড়বো করে সময় নষ্ট করেছো কিন্তু পড়াশোনা ঠিকঠাক করতে পারোনি, এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছো আমার হাতে আর সময় নেই, অল্প সময়ে পড়ে, অল্প সময় কম পড়ে নয়, অল্প সময়ে তুমি এখন একটু পড়াশোনা করতে চাও, ঠিক আছে, সময় হাতে তোমাদের কম, এই অল্প সময়ে পড়ে তোমাদের অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। তার জন্য আজকের ভিডিওতে রয়েছে তোমাদের জন্য সেরা পাঁচটি টিপস। এই পাঁচটি টিপস তুমি যদি এখনও ফলো করতে পারো, প্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিকদের হাতে আর বেশি সময় নেই, মাত্র কুড়ি বাইশ দিন সময় রয়েছে, এবং উচ্চ মাধ্যমিকের হাতে এখনও কিন্তু তোমাদের একটি মাস সময় রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যে কথাগুলো বলছি, যে টিপস পাঁচটা দিচ্ছি তোমাদের, অবশ্যই অল্প সময় পড়ে তুমিও eighty percent ninety percent mark পেতে পারো, এবং সারা বছর কম বেশি কিছু না কিছু তোমরা তো পড়েছোই, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বেশি দেরি করবো না, চলো ঝটঝট করে পরপর টিপসগুলো দেখে নিই এবং অবশ্যই সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবে। এক নম্বর কথা, আমাদের জীবনে শৃঙ্খলতা যদি না থাকে আমরা কোনোদিন কোনো কিছু ঠিকঠাক করে করতে পারবো না। সব কিছু একদম টাইমলি আমরা যদি করা হয় তাহলে কিন্তু জীবনে কোনো কিছু করা যাবে। তুমি অসময়ে ঘুমাচ্ছ, অসময়ে খাচ্ছ, স্বাস্থ্যের ক্ষতিকর হবে এবং তুমি কোনো কিছু টাইম সঠিকভাবে কিন্তু পাবে না। সেই জন্য অল্প সময়ে ভালো রেজাল্ট করতে হলে সবার আগে যেটা দরকার সেটা হলো একটা টাইম টেবিল তৈরি করা। আমি বারবার পূর্বের ভিডিওতে একই কথা বলেছি, ভালো রেজাল্ট করার মূল ওষুধ কিন্তু একটা টাইম টেবিল ফলো করে শৃঙ্খলতার সহিত তোমার পড়াশোনা করতে হবে। তো প্রিয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, ঝট করে একটা টাইম টেবিল তৈরি করে নাও যে দিনের এই সময়টা এই সাবজেক্টগুলো পড়বো, এই সময়টা লিখবো, এই সময়টা প্র্যাকটিস করবো, এই সময়টা টেস্ট পেপার ভালো করে ঘাঁটবো, বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে চর্চা করবো। তার জন্য একটা সুন্দর করে টাইম টেবিল তৈরি করে নাও। আর সেটা যদি না তৈরি করতে পারো, অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, তোমাদের জন্য সেরা টাইম টেবিল কোনটা হবে। তো প্রিয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই এই অল্প সময়ে যারা এখনও সারা বছর ঠিকঠাক পড়তে পারোনি, অল্প সময় পড়ে এখনও ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই এক্ষুনি একটা সুন্দর করে টাইম টেবিল তৈরি করে নাও, কোন কোন সাবজেক্টের জন্য কতটা তুমি টাইম দেবে। নেক্সট আসছি, আমরা সারা বছর পড়ি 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 অনেক মুখস্থ করে ফেলছি। যখনই মুখস্থ করে ফেলবো, যখনই আমরা না বুঝে পড়বো, তখনই কি হবে জানো তো, সেই পড়াটা কয়েকটা দিন পর তুমি ভুলে যাবে। এক সপ্তাহ নয় দশ দিন, তারপর কিন্তু তুমি ভুলে যাবে। কিন্তু একটা পড়া যদি তুমি বুঝে বুঝে পড়ো, একটু সময় লাগতে পারে, তোমার মনে হবে হয়তো মনে নেই আর, কিন্তু পরীক্ষার হলে যে দেখবে যে সব মনে পড়ে যাচ্ছে। তাহলে আমাদের অল্প সময় যদি ভালো রেজাল্ট করতে হয়, তুমি বারবার পড়লে সেটা হবে না, একবারই সুন্দর করে বুঝে পড়তে হবে। তাহলে দুই নম্বর যেটা টিপস, তোমাদের কি করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। এখন আর চোখ বন্ধ করে মুখস্থ করলে হবে না। তাহলে তোমাদের নেক্সট অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস যেটা হলো, তোমাদের বুঝে পড়তে হবে। যেটুক পড়বে সলিড পড়বে, ব্রেনটা এবং বইয়ের প্রতি তোমাকে ফোকাস রাখতে হবে। যে লাইনগুলো পড়বে সুন্দর করে বুঝে বুঝে পড়বে, যাতে তোমার মনে হবে হয়তো মুখস্থ হচ্ছে না, আমি লিখতে পারবো না, কিন্তু যেটুক বুঝে পড়বে সেটুক পরীক্ষার হলে সুন্দর করে তুমি লিখতে পারবে। তাহলে প্রথমে তুমি টাইম টেবিল তৈরি করো, তারপরে যখন যেটা পড়বে সেটা সুন্দর করে বুঝে বুঝে পড়ো, দেখবে একবারেই তোমার সুন্দর করে পড়াটা কমপ্লিট হয়ে যাচ্ছে, বারবার রিভিশন দেওয়ার কোনো দরকার নেই। নেক্সট দেখো, তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি ভালো করে ফলো না করো তাহলে তুমি বুঝতে পারবে না অ্যাকচুয়ালি প্রশ্নগুলো কোন জায়গা থেকে আসে। অ্যাকচুয়ালি আমাদের বইয়ের, আমি কিন্তু পূর্বে বলেছি, যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে হোক বা বোর্ড এক্সামে ভালো রেজাল্ট করা হোক না কেন, কি বলতো, আমাদের বইয়ের অধিকাংশ জায়গা থেকে প্রশ্ন হয় না, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেই জায়গাগুলো থেকেই প্রশ্ন হয়। তুমি যখন বিগত বছরের প্রশ্নগুলো একটু ভালো করে ঘাঁটবে তাহলে দেখবে যে প্রশ্ন কোন জায়গা থেকে আসবে তুমি নিজেই বুঝতে পারবে, তুমি সেই জায়গাগুলো সুন্দর করে পড়তে পারবে। তাহলে বিগত বছরের প্রশ্নগুলো একটুখানি স্টাডি করো, একটু বিশ্লেষণ করো, বিগত বছরের প্রশ্নগুলো একটু সলভ করো, এবং তার সঙ্গে সঙ্গে টেস্ট পেপার, কারণ টেস্ট পেপার তুমি যত ভালো করে প্র্যাকটিস করবে, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কারণ টেস্ট পেপারে বারবার যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রিপিট হয়, তাই না, সেই প্রশ্নগুলো ট্রেন্ডিং তুমি বুঝতে পারবে, সেগুলো পড়ে যাবে, তুমি কিন্তু দুর্দান্ত রেজাল্ট করতে পারবে অল্প সময় পড়ে। তাহলে টেস্ট পেপার এবং বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করার জন্য একটু কিন্তু তোমাকে টাইম দিতে হবে। নেক্সট হচ্ছে, আমরা অনেক বড় বড় বিষয় বা কঠিন বা জটিল বিষয় পড়তে গিয়ে পড়ছি বুঝে বুঝে, কিন্তু ওই জটিল বিষয়টা না আমার মনে থাকছে না, তাই না? তাহলে কি করতে হবে, বারবার ওই জটিল বিষয়গুলো ভুলে যাচ্ছি, হাতের সময় কম, এখন এই মুহূর্তে কি করব? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এর ঔষধ রয়েছে। তোমাদের কি করতে হবে, খুব ছোট ছোট নোটস তৈরি করতে হবে, একটা খাতা নিতে হবে, সেই খাতায় যে জায়গাগুলো একটু কঠিন লাগছে, যে জায়গাটা তোমার মনে থাকছে না, ছোট ছোট নোট করে তুমি সেটা লিখে রাখো। বা এমন কিছু টার্ম আছে যেগুলো তোমার মনে থাকছে না, ছোট্ট করে একটা কাগজে লিখে তোমার পড়ার দেওয়ালের সামনে চিপকে দাও, সেটা বারবার নজর পড়বে, সেটা দেখবো অটোমেটিক তোমার মাথার ভিতরে ঢুকে যাচ্ছে। এই জন্য ছোট ছোট নোট করতে হবে অল্প সময় পড়ে, যদি ভালো রেজাল্ট করতে চাও। নেক্সট পাঁচ নম্বর, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমরা দেখতে পারি স্কুলে গিয়ে অনেক সময় কি হয় জানো তো, স্কুলে কিছু কিছু ছেলেমেয়ে আছে যারা টিচাররা যখনই পড়া ধরে খুব সুন্দর পড়া দিতে পারে, অর্থাৎ মুখে তারা ফটর ফটর, কিন্তু হাতে একদমই ভালো উস্তাদ নয়। তাহলে কি করতে হবে? আমাদের শুধু পড়লেই হবে না, শুধু পড়া বললেই হবে না, সেটা সুন্দর করে খাতায় উপস্থাপনও করতে হবে। কারণ ভালো মার্ক পেতে গেলে আমাদের পড়ার সঙ্গে সঙ্গে লেখাটাও প্র্যাকটিস করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাস্ট পাঁচ নম্বর যেটা তোমাদের এই মুহূর্তে করতে হবে, অল্প সময় পড়ে রেজাল্ট ভালো করার জন্য যেটা পড়বে যাই করবে না কেন মাঝে মধ্যে পরীক্ষা দাও এবং যেটা পড়েছো সেটা মাঝে মধ্যে না দেখে লেখা প্র্যাকটিস করো। তাহলে লেখার দক্ষতা, লেখার ভাষাগত দক্ষতা এবং লেখাটা যত সুন্দর হবে ততই কিন্তু তোমার রেজাল্টটা কিন্তু ভালো হবে। যে শিক্ষক তোমার খাতাটা দেখবেন তিনি কিন্তু খুশি হয়ে মার্ক কম না দিলেও যতটা প্রয়োজন ততটাই কিন্তু তোমাকে দেবেন, যার ফলে তোমার রেজাল্টটা কিন্তু অবশ্যই ভালো হবে। তুমি শুধু এই কটা দিন পড়ে যাচ্ছ, কিছু লিখছো না, পরীক্ষার খাতায় যে ঠিকঠাক করে দেখবে তুমি লিখতে পারবে না, তোমার হাতটা আটকে যাবে, তুমি স্পিডে লিখতে পারবে না, সুন্দরভাবে লিখতে পারবে না। সেই জন্য পড়ার সঙ্গে সঙ্গে লেখাটাও আমাদের প্র্যাকটিস করতে হবে। একদম বারবার বলছি, এই মুহূর্তে তোমাদের অনেকে টিউশন বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে অনেকের বন্ধ, বাড়িতে বেশি পড়াশোনা করছো কিন্তু লিখছো না, এই ভুলটা কিন্তু বন্ধুরা একদম করো না। অবশ্যই অবশ্যই লেখাটা কিন্তু প্র্যাকটিস বজায় রেখো। তো প্রিয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে টিপসগুলো বললাম তোমাদের খুব সহজ কিছু নয়, আহামরি আকাশ ভাঙা কোনো কিছু আমি তোমাদের বলিনি। অবশ্যই অবশ্যই এগুলো পালন করে চলো এবং তোমরা দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। অল্প সময় পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। চলো, অল the best. তোমাদের এই ভিডিওটা দেখার পরে তোমার যদি মনে হয়ে থাকে অল্প সময় ভালো রেজাল্ট করা সম্ভব, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, অল the best, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবো অন্য একটা টপিক নিয়ে অন্য একটা ভিডিওতে।